আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি দুর্নীতি দমন কমিশন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই বিজ্ঞপ্তিতে দুইটি পদে নিয়োগ প্রদান করা হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পাশে উল্লেখিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতন ক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ সেটি হচ্ছে কনস্টেবল, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম গ্রেড। এই পদে একানব্বই জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ। এই পদে মাত্র দশজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই হবে। সর্বমোট একশো একজনকে নিয়োগ প্রদান করা হবে এই দুটি পদে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনি যদি কনস্টেবল পদে আবেদন করেন তাহলে কনস্টেবল পদেই আবেদন করতে হবে, আবার যদি অফিস সহায়ক পদে আবেদন করেন তাহলে অফিস সহায়ক পদেই আবেদন করতে হবে। তো আবেদনকারী বয়স পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর তথ্য উল্লেখপূর্বক অবশ্যই আবেদনপত্র পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে অনাপত্তিপত্র গ্রহণ করতে হবে এবং অনাপত্তিপত্রের মূল কপি মৌখিক পরীক্ষা গ্রহণকালে প্রদর্শন করতে হবে। এক এবং দুই বর্ণিত পদে প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফেরতযোগ্য মোট ছাপ্পান্ন টাকা আবেদনের নিয়মাবলী অনুসরণ করে শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে এস এম এস এর মাধ্যমে প্রদান করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হলে আপনাকে A C C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হয়ে চলবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন করার সময় আপনার এক কপি রঙিন ছবি, ছবির দৈর্ঘ্য তিনশো পিক্সেল এবং প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। যেভাবে এস এম এস প্রদান করবেন বা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন, যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল থেকে A C C space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপর আপনার একটি ফিরতি এস এম এস আসবে, সেই এস এম এসে আপনার পিন নম্বর দেওয়া থাকবে, সেই পিন নম্বর অনুযায়ী আবার দ্বিতীয় এস এম এসটি করতে হবে। দ্বিতীয় এস এম এস করার পরে আপনার আবেদন ফি সম্পূর্ণভাবে জমা হবে। তো এছাড়াও এই বিজ্ঞপ্তিতে আরও বেশ কতগুলো নিয়মাবলী এখানে দেয়া আছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন আবেদন করার পূর্বে, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।